অঙ্গনবাড়ি কেন্দ্রে দেওয়া হচ্ছে না ডিম ও সবজি, কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। এই পরিস্থিতিতে চলতে থাকলে কেন্দ্রে শিশুদের না পাঠানোর হুঁশিয়ারি দেন অভিভাবকরা। ডুয়ার্সের মেটেলি ব্লকের উত্তম ধূপঝোড়া বাগানধুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। বৃহস্পতিবার এই কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। শুধু সাদা ভাত, চাল ডালের খিচুড়ি দেওয়া হচ্ছে, শিশুরা ওইসব খেতে চাইছে না। এরপর যদি না দেওয়া হয় তাহলে আর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পাঠাবে না, হুঁশিয়ারি দিয়েছে এলাকার মানুষজন। যদিও যাবতীয় বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ব্লক সিডিপি অফিস সূত্রে এমনটাই জানা যাচ্ছে।
সমস্যা হচ্ছে আমাদের মানে এই আগে তো ঠিকই ছিল মানে আগের ডিম সবজি শুকনো ভাত ছিল তো সাথে করে তরকারি দিচ্ছিল ডিম আর আলু।
হুম। হুম হ্যাঁ।
আর এখন মানে এই পনেরো ষোলো দিন থেকে মানে খালি খিচুড়ি দেওয়া হচ্ছে খিচুড়ি দেওয়া হচ্ছে আর তার মধ্যে শুকনো ভাত আছে শুকনো ভাতের সাথে কিন্তু মানে ডিমটা নাই, প্লাস আবার প্রায় এসে উম, তরকারিও নাই, কিছু নেই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
শুকনো ভাত নিয়ে যাচ্ছে বাড়ির বাচ্চাগুলো খাইতে পারতেছে না।
হুম
ডিম নিয়ে, ডিম যে পাবে বাচ্চারা, যে ডিমটা যে পাবে সেই ডিমটা কিন্তু সেন্টার থেকে দেওয়া হচ্ছে না।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন শু- ওই শুকনো ভাত আর খিচুড়ি খালি নিয়ে গিয়ে তো কিছু হবে না বাচ্চারা তো সবাই ডিম চাচ্ছে, তরকারি চাচ্ছে খালি খিচুড়ি দিয়ে তো খাবে না, শুকনো ভাত তো খাবে না বাচ্চারা।
হুম হুম ঠিক। হুম হুম।
তখন আমরা কি করব।
হুম
এখন সেন্টারটা আমরা বলছিলাম, আইসে বলছিলাম, এর আগে কমপ্লেন করছিলাম তো দিদিমণি বলছে যে এখন ওনার হাতে কিন্তু কিছু নাই।
হুম আচ্ছা।
তো আমরা এখন কিছু করতে পারবো না, আমরা জাস্ট খালি আমরা সেন্টারে এসে দিদিমণিদেরকেই বলবো।
হুম
এখন দিদিমণিরা এখন বলুক এখন কোথায় যাবে, কোথায় কি করবে, দিদিমণি জানুক। আমাদেরকে কিন্তু খিচুড়ি লাগবে, সাথে করে ডিম লাগবে, তরকারি লাগবে নাহলে কিন্তু আমরা সেন্টার থেকে কিছু নিয়ে যেতে পারবো না।
আচ্ছা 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 আপনার নাম?
আমার নাম হচ্ছে আমিরান নেসা।
আচ্ছা
আচ্ছা, আমরা তো দীর্ঘদিন দিয়ে দেখে দিয়ে আসছিলাম, কিন্তু এই গত- বারোই জুলাই থেকে আমরা ডিম সবজি বন্ধ করছি।
হুম আচ্ছা।
আমরা বিল পাচ্ছি না তিন মাস ধরে।
হ্যাঁ
আমার সামান্য আমার নয় হাজার টাকা অনারিয়াম।
হুম
তো এরা বিক্ষোভ আজকে দেখাইলো যে এরপরে নাকি আম- এরা যদি ডিম আর ভালো করে খিচুড়ি না পায় তাহলে এরা আসবে না, মারা এটা বিক্ষোভ দেখাইলো।
আচ্ছা
তো আমরাও কিন্তু এখন সিডিপিওকে জানাবো যে যেহেতু মারা বলতেছে, আমাদের তো বলতেই হবে, কারণ আমাদের হাতে তো কিছু নেই।
আচ্ছা হুম হুম
তো আমরা সিডিপিওকে জানাবো, সিডিপিও যদি আমাদের কোনো অ্যাকশন না নেয় তাহলে উপর মহলে আমরা আবার জানাবো।
তাহলে এখন কি কি দিচ্ছেন সেন্টারগুলোতে আপনারা খাবার
এখন সামান্য খিচুড়ি আর ইয়ে দিচ্ছি আমরা, চাল চাল আর ডাল দিয়ে খিচুড়ি দিচ্ছি আর তিন দিন সাদা ভাত দিচ্ছি।
হ্যাঁ। ডিম আর সবজি নাই?
না।
কতদিন ধরে এই সমস্যাটা এটা বারো জুলাই থেকে হ- দেওয়া হচ্ছে না?
বারোই জুলাই থেকে। দেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বেলি বেগম।
আর এটা এটা কোন জায়গা এটা কোন-
সেন্টার নাম্বার একশো ছেচল্লিশ, বাগানধুরা।
উত্তর ধূপঝোড়া।
উত্তর দুর্জয়।
আচ্ছা।
এইখানে আমরা সেন্টারে আসতেছিলাম, এখন এই জন্য আমরা আসতেছি না। এখানে ডিম সবজি কিছু পাওয়া যাচ্ছে না এই যে শুকনা ভাত, কোনো সময় ভাত রান্না হচ্ছে তো ডাল নাই এই শুকনা ভাত নেওয়ার জন্য কে আসবে?
আচ্ছা হুম
ওই জন্য বাচ্চারা কেউ আসতেও খুঁজতেছে না। এই সেন্টারে আমরাও আসতেছি না আরও এখন আরও আসতেও পারবো না।
আচ্ছা
তাড়াতাড়ি যদি এই যদি দেওয়া হবে না সবজি ডিম, তাহলে আমরা এখানে আসতে পারবো না।
হুম আপনারা কি আজকে এ- এখানে বলে গেলেন কর্মীদের নাকি এদেরকে আচ্ছা আচ্ছা, কি বললেন আপনারা?
হ্যাঁ, এইখানে আমরা আজকে বইলে যাচ্ছি। এই যে ডিম সবজি কেন আমরা পাচ্ছি না, এখানে বাচ্চারা যে আসতেছে কোনো সময় খালি শুকনা ভাত পাচ্ছে, ওই জন্য আসতে খুঁজতেছে না বাচ্চাগুলো। ঠিক আছে আজকে
আচ্ছা এরপরে যে- এরপরে যদি না দেয় তাহলে কি করবেন আপনারা? এই
এরপর আমরা বইলে যাচ্ছি, তাড়াতাড়ি না দিলে আমরা আসবো না।
বাচ্চাদের পাঠাবেন না এখানে?
না, পাঠাবো না এখানে বাচ্চা।
কি নাম দিদি আপনার?
সবিনা খাতুন।